হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গিট সেলাই কিংবা সাবুদানা ফোর। এই সেলাইটা যেমনি দেখতে খুবই চমৎকার, সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। আর সেলাইটা কিন্তু আদতে খুবই সহজ, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আর খুব ভালোভাবে যদি ভিডিওটা দেখেন তাহলে আশা করছি যে এই সেলাইটাও আপনারা খুব ভালোভাবে শিখে যাবেন। তো সেলাইয়ের জন্য প্রথমে যে আমি সুতা ব্যবহার করেছি সেটা সুতি লাচি সুতা, এবং আমি আজকে 3 গুণ পরিমাণ সুতা নিয়েছি। কেননা যদি একটু মোটা হয় তাহলে দানাগুলো একটু ঘন ঘন পড়বে কিংবা মোটা পড়বে, তাতে দানাগুলো খুবই স্পষ্ট বোঝা যাবে। সেজন্য আমি 3 গুণ পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো 2 গুণ কিংবা 3 গুণ নিতে পারেন। তো প্রথমে যেটা করেছি, নিচ থেকে সুইটা তুলে যে আমি ড্রয়িংটা করেছি, যে দাগটা দিয়েছি, সেই দাগে প্রথম ফোরটা উঠিয়েছি এবং সাইড থেকে একটু বাঁকা করে দাগের উপরে আবার সেই ফোরটা নিয়ে এসেছি। এটাই হচ্ছে বিষয়। এই বিষয়টা শুধুমাত্র যদি একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই সহজ। আসলে এক্সপ্লেন করে বোঝানোর একদমই কিছু নাই, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তারপরও ভয়েস দিয়ে আপনাদের কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারেন। তো দেখতেই পাচ্ছেন। আর একদমই শেষে যেটা করছি সেটা হচ্ছে চেন ফোরের মতো করে এটাকে করে দিচ্ছি। তাহলে যে একটা গিট তৈরি হয় সেটাই হচ্ছে বেসিক্যালি গিট ফোর। এটা দিয়ে আপনারা কিন্তু সোজা যে ডিজাইনগুলো হয়, যেমন বর্ডার লাইন ডিজাইন, সেগুলো করতে পারেন খুবই ইজিলি। এবং এছাড়াও কিন্তু এটা দিয়ে ফুল লতা পাতাও করা যায়, যেমনি করে আজকে এখানে দেখাচ্ছি। এখানে আমি একটা পাতার মতো এঁকে নিয়েছি যার উপরে এটা করছি। আর এই যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য দেখিয়ে দিলাম। যখন আমরা অনেকক্ষণ সময় মানে সেলাই করতে থাকি, তারপরে দেখা যায় যে সুতাটা পেঁচিয়ে আসে। তো সুতাটা যখন পেঁচিয়ে আসবে তখন আমরা এইভাবে করে এটা সলভ করতে পারি। মানে সুতাটা সোজা করে ধরে সুইটা একদম গোড়ার দিকে নিয়ে আসলেই আবার সুইটা মানে সুতাটা ঠিক মতো হয়ে যাবে। তো আশা করছি যে আপনারা ভিডিওগুলো ঠিকঠাক মতো দেখবেন, তাহলেই বুঝে যাবেন এবং শিখে ফেলবেন এবং আমার থেকেও বেশি ভালোভাবে আপনারা সেলাই করতে পারবেন।
তো আমার পাতাটা মোটামুটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি একটা ডালের মতো দিব। এখানে আমি তিনটা ফোর দিচ্ছি এবং ফোরগুলো একইভাবে যেহেতু, সেজন্য আমি আর বেশি লম্বা ভিডিও করলাম না। আশা করছি যে ভিডিওটা দেখে আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। তবে একবার দেখে যদি না মনে হয় যে না শিখতে পারছেন, তাহলে ভিডিওটা বারবার দেখার অনুরোধ করছি। তাহলে আশা করছি এই একটা ভিডিও থেকে আপনি এই গিট সেলাইটা শিখে ফেলবেন। তো সবাই ভালো থাকেন, আর সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করেন যাতে আমরা এই অতিরিক্ত গরমে সুস্থ থাকি এবং পানি বেশি বেশি করে খাই, বাহিরে প্রয়োজন ছাড়া না যাই। তো এইসব জিনিসগুলো করলে তাহলে আশা করছি যে আমরা এই গরমটাকে গরমে অসুস্থ হব না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ।